দেশের সিনেমা হলগুলো যে দীর্ঘদিন ধরে হুমকির মুখে তা জানতে হয়তো আর বাকি নেই কারো। সে সূত্র ধরেই দেশে আরও একটি Cinema Hall বন্ধ হয়ে যাচ্ছে। ময়মনসিংহের ঐতিহ্যবাহী পূরবী সিনেমা হল ভেঙে ফেলা হচ্ছে এবং এর জায়গায় একটি মার্কেট নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। হলটির ভাঙার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে কর্তৃপক্ষ গণমাধ্যমকে নিশ্চিত করেছে। একসময় ময়মনসিংহ শহরে পাঁচটি Cinema Hall ছিল: অজন্তা, ছায়াবাণী, অলকা, পূরবী ও সেনা অডিটোরিয়াম। গত কয়েক বছরে সেগুলোর সংখ্যা কমতে কমতে শেষ পর্যন্ত কেবল ছায়াবাণী ও পূরবী টিকেছিল। এবার পূরবীও বন্ধ হয়ে যাওয়ায় শহরে শুধুমাত্র ছায়াবাণী সিনেমা হলই অবশিষ্ট থাকল। স্বাধীনতার পরপরই পূরবী সিনেমা হল প্রতিষ্ঠা করা হয়। প্রথম দিকে এটির জমির উদ্দিনের মালিকানায় ছিল, কিন্তু দু হাজার দুই সালে একটি হামলার পর হলটি নতুন মালিক আব্বাস উদ্দিনের হাতে চলে যায় এবং তিনি এতদিন এটি পরিচালনা করে এসেছিলেন। হল ভাঙার বিষয়ে পূরবীর ব্যবস্থাপক কাজী দেলোয়ার বলেন, গত মাস থেকে আমরা হলটি ভাঙছি। এখানে একটি মার্কেট নির্মাণ করা হবে। পরিকল্পনা অনুযায়ী মার্কেটের নিচতলায় সিনে কমপ্লেক্স স্থাপনের চিন্তা রয়েছে, তবে এটি বাস্তবায়ন হতে চার থেকে পাঁচ বছর সময় লাগতে পারে। বাংলা সিনেমা এখন বেশিরভাগ সময়ই ঈদ কেন্দ্রিক ব্যবসার উপর নির্ভরশীল। আসন্ন ঈদুল ফিতরে বেশ কিছু বড় বাজেটের সিনেমা মুক্তি পেতে চলেছে। তাহলে ঠিক এই সময়েই কেন হলটি ভাঙা হচ্ছে, এমন প্রশ্নের জবাবে কাজী দেলোয়ার বলেন, পরিকল্পনা ছিল কোরবানি ঈদের পর হলটি ভাঙা হবে, তবে এখনই ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর আমরা কেবলই কর্মচারী, মালিকপক্ষই এর প্রকৃত কারণ বলতে পারবেন। উল্লেখ্য, দু হাজার দুই সালের সাত ডিসেম্বর ময়মনসিংহের চারটি Cinema Hall ছায়াবাণী, অজন্তা, অলকা ও পূরবী একযোগে কেঁপে উঠেছিল ভয়াবহ এক হামলায়। নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন এই হামলা চালায়, যাতে নারী ও শিশুসহ সতেরো জন নিহত হন এবং দুশোরও বেশি মানুষ আহত হন। আর তারপর থেকেই ধীরে ধীরে বদলে যেতে থাকে ময়মনসিংহের নানা সিনেমা হলের চিত্র। শফেল মাওলা, কালের কণ্ঠ।